আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে দুইটি কারণে মানুষের এই অন্তর মরে যায়। কয়টি কারণ? এবার আপনাদেরকে ধরছি ধরছি আমাদের মধ্যে সেই গুণ থাকলে আমরা বাদ দিয়ে দেব। দুইটা কারণে মানুষের কি হয়? অন্তর নষ্ট হয়ে যায়, মরে যায়। আজকে আমাদের এই কথার সাথে একটু মিলাই দেখব যে আমাদের অন্তর জীবিত আছে না মারা গিয়েছে। কথা কি বুঝতে পারছেন? কয়টা কাজ করলে মানুষের এই অন্তর নষ্ট হয়ে যায়? দুইটা। এক, একটা মানুষ যখন অতিরিক্ত খাবার দাবার খায়, কি করে? অতিরিক্ত যখন একটা মানুষ খাবার দাবার খায় তখন সেই মানুষটা কি হয়? তার অন্তর নষ্ট হয়ে যায়। কি হয়ে যায়? শুধু খালাম আর এই এরম বড় ভুঁড়ি বানালাম, এর মধ্যে শান্তি নাই। আর দুই, একটা মানুষ যখন অতিরিক্ত ঘুমায়, ঘুমায় কি করে? অতিরিক্ত যখন ঘুমায় তখন মানুষের এই অন্তরটা নষ্ট হয়ে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারের নিয়ম বলে দিয়েছেন, একটা মানুষ যখন খাবে তার পেটকে তিন ভাগে বিভক্ত করবে। কয় ভাগে? তিন ভাগে বিভক্ত করবে। এক ভাগ খাবার দ্বারা পূর্ণ করবে, এক ভাগ পানি দ্বারা পূর্ণ করবে, এক ভাগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করার জন্য ফাঁকা রেখে দিবে। কথা বুঝতে পেরেছেন? এটা হলো খাবারের নিয়ম। আর ঘুমানো আপনি ছয় থেকে আট থেকে ছয় ঘন্টা এতটুকু ঘুমালে আপনার জীবনে that's enough, আপনার জীবনে ওটাই যথেষ্ট, বেশি আর ঘুমানোর দরকার নাই।